তো হ্যালো ফ্রেন্ডস, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নিউ ব্লগ। এখন বাজে চারটে, তো আমি রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে, আমরা যাব বাঁকুড়া, বাঁকুড়ায় ঘুরতে। তো হাজব্যান্ডও যাচ্ছে, তো গাড়িতে উঠে গেছি। উঠে গিয়ে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো। এই যে যেতে যেতে দেখা হয়ে গেল মা গঙ্গার সঙ্গে। তারপরে বসেছিলাম, বসে থাকতে থাকতে ল্যাদ খেতে খেতে গান শুনতে শুনতে যাচ্ছিলাম। হুট করে চোখে পড়লো এই বাঁধটা, তো নেমে পড়লাম। নেমে দেখলাম খুবই সুন্দর। আর একটু চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু ভোরবেলা উঠেছি। তারপরে হুট করে চোখে পড়লো এই পাহাড়টা। আমার না, আমার মেয়ে। আমার মেয়ে দেখে এতটা লিটারালি এতটা খুশি হয়েছে, বলছে ও মা ও মা এই দেখো পাহাড়। তো বাড়ি থেকে করে নিয়ে গেছিলাম মেয়ের জন্য ম্যাগি, যেহেতু ওকে বাইরের খাবার দিই না, আমি অ্যাভয়েড করি যতটা পারি। তো খুবই সুন্দর হাওয়া দিচ্ছিলো, ন্যাচারাল গ্রাম্য হাওয়া, আমাদের শহরের থেকে অনেক ভালো, শহরের ঝুট ঝামেলা থেকে। তো আমরা বাঁকুড়ায় প্রবেশ করে নিয়েছিলাম। বাঁকুড়া জঙ্গল এখান দিয়ে স্টার্ট, এখানে মাঝে মাঝে হাতিও দেখা যায়। তো আমার এখানে হাজব্যান্ড এই যে গাড়ি চালাচ্ছে, হুট তাও এই যে একটুখানি তাকিয়ে নেবে আমার দিকে। তো খুবই সুন্দর। তারপরে ওখান থেকে আমরা পৌঁছে গেছিলাম বাঁকুড়ায়। হোটেলে নেমে গাড়ি রেখে বাসে করে যাব হচ্ছে মুকুটমণিপুর ঘুরতে। তো ওখান দিয়ে আমি মুকুটমণিপুর প্রায় দেড় ঘন্টা রাস্তা। তো চলো মুকুটমণিপুরে, তো ওখান দিয়ে আমরা টোটো ধরে নিয়েছিলাম, এখানে আমার হাজব্যান্ড।
বাস থেকে নেমে গেছিলাম।
তো আমরা পৌঁছে গেছিলাম, এটা একটা আরেকটা বাঁধ বলা যায়। তো খুবই সুন্দর, ওখানে হাওয়া দিচ্ছিলো, সামনে নৌকোও রাখা রয়েছে। আমরা নৌকোয় উঠিনি, যেহেতু হাতে সময় আমাদের অনেক কম ছিল, বাড়ি যেতে হবে। তো খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ, তোমরা একবার ঘুরে আসতে পারো। এত সুন্দর জায়গাটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মোটামুটি এই ড্যামটাই তোমার হচ্ছে ডিসেম্বর অ্যান্ড জানুয়ারিতে খুবই ভিড় হয়।
যা গরম এখানে খুব।
আমরা অ টাইমে গেছিলাম। তারপরে ওখান দিয়ে চলে গেছিলাম এই ঝর্ণাটার এখানে। এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর দৃশ্য, মানে ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, মানে একদম সব ন্যাচারাল, এত সুন্দর। এখানে মনে হয় এখানে একটা বাড়ি করে থেকে যাই, তো সেটা পারবো না। তারপরে ওখান দিয়ে চলে গেছিলাম, ওখানে একটা ছোটোখাটো পার্ক পার্ক মতন ছিল। পার্কে তো যেতেই হবে, যেহেতু মেয়ে বায়না করে, পার্কে না গেলে তো হতোই না। তো মেয়ে এখানে চড়ে নিচ্ছিলো দোলনা, মানে ঘোড়া টাইপের। তারপরে হোটেলে ঘুরে টুরে এসে আমরা হোটেলে চলে এসেছিলাম। হোটেলে এসে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো আমাদের খাবার চলে এসেছে। এখানে মেনুতে রয়েছে আলু সেদ্ধ, ডাল, আলু পোস্ত, একটা ছ্যাঁচড়ার তরকারি, আর ছিল হচ্ছে চিকেন কষা, আর ছিল চাটনি।
চাটনিটা খুবই ইন্টারেস্টিং ছিল। তারপরে বাড়ি যাওয়ার পথে এখানে আমরা নেমে গেছিলাম সন্দেশ নেওয়ার জন্য। এটা হচ্ছে মেচা সন্দেশ, মানে বাঁকুড়ার বিখ্যাত মেচা সন্দেশ, খুবই সুন্দর খেতে। তারপরে গাড়িতে উঠে গেছিলাম, তারপরে আস্তে আস্তে আমরা বাড়িতে চলে আসছিলাম। বাড়িতে আস্তে আস্তে আবার বৃষ্টির সঙ্গে আমাদের দেখা হয়েছিল, খুবই বৃষ্টি পড়ছিল, সেই ক্লিপটা আমি আর নিতে পারিনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই please like, comment and subscribe করে দিও, আর পারলে ভিডিওটা
পারলে ভিডিওটা শেয়ার করে দিও, আর উপরের থাম্বনেলে আমার ইউটিউবের চ্যানেলের নেম দেওয়া থাকবে, সাবস্ক্রাইব করে দিও।